জীবনদায়ী অমৃত কি এখন আমাদের শিশুদের জন্য বিষ হয়ে উঠছে? একটি চমকে দেওয়া গবেষণায় প্রকাশ পেয়েছে যে বিহারে মায়েদের বুকের দুধে ইউরেনিয়াম, হ্যাঁ, তেজস্ক্রিয় মৌল পাওয়া গেছে। চব্বিশ নভেম্বর দু হাজার পঁচিশে রিপোর্ট করা এই ভয়াবহ খবরটি প্রভাবিত জেলাগুলির সত্তর শতাংশ শিশুকে গুরুতর স্বাস্থ্য ঝুঁকির মুখে ফেলেছে। পাটনার মহাবীর ক্যান্সার সংস্থা দ্বারা পরিচালিত এক গবেষণায় খগড়িয়া এবং কাটিহারের মতো জেলাগুলির নমুনা বিশ্লেষণ করা হয়েছে, যেখানে পরীক্ষিত একশো শতাংশ নমুনাতে ইউরেনিয়ামের অস্তিত্ব পাওয়া গেছে। এটি কেবল একটি পরিবেশগত সমস্যা নয়, এটি আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য সরাসরি হুমকি, যা ভারতে ভূগর্ভস্থ জলের নিরাপত্তা নিয়ে গুরুতর প্রশ্ন তুলেছে। এটি এই সংবাদ প্রতিবেদনের একটি এক মিনিটের সংক্ষিপ্ত সারাংশ। বিস্তারিত রিপোর্টের জন্য প্রতিবেদনটি দেখতে থাকুন। চব্বিশ নভেম্বর দু হাজার পঁচিশে প্রকাশিত একটি অভূতপূর্ণ এবং উদ্বেগজনক গবেষণা চিকিৎসার জগতে আলোড়ন সৃষ্টি করেছে। এইমস দিল্লি সহযোগিতায় পাটনার মহাবীর ক্যান্সার সংস্থা এবং গবেষণা কেন্দ্র দ্বারা পরিচালিত এই গবেষণায় স্তন্যদানকারী মায়েদের শরীরে ভারী ধাতুর উপস্থিতির উপর দৃষ্টি নিবেদন করা হয়েছে। ডক্টর অশোক কুমার ঘোষ এবং ডক্টর অরুণ কুমারের নেতৃত্বে গবেষকরা ছয়টি জেলা খগড়িয়া, কাটিহার, বেগুসারাই, সমষ্টি।